নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মুগ মুসুর ডালের রেসিপি নিয়ে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই একেবারে জমে যাবে। এই ডালটি খুবই কম সময়ের মধ্যে বাড়িতে তৈরি হয়ে যায়। একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি মুগ মুসুর ডাল। সবার প্রথমে আমি চারটে আলুকে সেদ্ধ করে নিয়েছি আর খোসাটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। এরপর আলুগুলোকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আলুটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, এটাকে রেখে দিলাম। আর লাগছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, যেগুলোকে কুচিয়ে নিয়েছি। ছ থেকে সাত কোয়া রসুন, সেগুলোও কুচিয়ে নিয়েছি। তিনটে শুকনো লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। নিয়েছি পঞ্চাশ গ্রাম মুসুর ডাল আর পঞ্চাশ গ্রাম মুগের ডাল। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম মুগের ডাল। মুগের ডালটাকে আমি হালকা করে ভেজে নেব প্রায় দু মিনিটের মতো। দেখুন, মুগের ডালটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি ধুয়ে নেব। প্রেসার কুকার বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ধুয়ে রাখা মুসুর ডাল আর ধুয়ে রাখা মুগের ডাল। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে দু বাটি জল ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক চামচ নুন। প্রেসার কুকারের ঢাকনাটাকে আটকে দিলাম। প্রেসার কুকারে সিটি মেরে নিলাম তিন থেকে চারটে। গ্যাসটা বন্ধ করে দিলাম। প্রেসার কুকার ঠান্ডা হলে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন, ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি চামচের সাহায্যে ঘাটিয়ে নিয়ে রেখে দিলাম। একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও দু মিনিট ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো রসুন। রসুনটাকে দিয়েও দু মিনিট ভেজে নেব। যখন এই রসুনের থেকে একটা সুন্দর স্মেল বেরাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ মুসুর ডাল। প্রেসার কুকার ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল।
পরিমাণ মতো নুন আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এই ডালটাতে আপনারা চিনিটা অবশ্যই দেবেন, এতে এই রান্নাটির টেস্ট খুবই ভালো হয়। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হতে দিলাম প্রায় সাত থেকে আট মিনিটের জন্য মিডিয়াম আছে। আট মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ডালটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর হলুদের গন্ধটাও চলে গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি মুগ মুসুর ডাল। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই রান্নাটি আপনারা খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর খেতে ভীষণ ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।